বিয়ের পর এই প্রথমবার শ্বশুরের হাতের খাসির মাংস রান্না দিয়ে একদম জমিয়ে খাওয়া দাওয়া, সবাই একসাথে। আসলে খাওয়া তো হয়, সবাই একসাথে কিন্তু খাওয়াটা হয় না। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু হচ্ছি গো। মানে সকাল সকাল একদম বেরিয়ে গেছি, আমাদের একটু কাজ ছিল ননদের জামাইকে সাথে নিয়ে। আর গাড়িতে উঠলে মানে আমি তোমাদের দাদাভাইয়ের আগেই ঘুমিয়ে পড়ি, তোমাদের দাদাভাই আজকে ঘুমিয়ে পড়েছে, সে কমই ঘুমায়, তবে আমি বেশিরভাগ সময় ঘুমিয়ে পড়ি। এর মধ্যে কিন্তু আমরা যে জায়গায় যাওয়ার কথা গিয়েছি তার মধ্যে অনেকক্ষণ অপেক্ষা করতেছে। আসলে কোথাও গিয়ে অপেক্ষা করাটা যে কত কষ্টকর, সত্যি একদমই ভালো লাগে না এইভাবে অপেক্ষা করতে। যাই হোক, আমাদের কাজ শেষ কমপ্লিট, মানে অনেকক্ষণ পরে কিন্তু খিদেও পেয়ে গেছে, সকাল কিন্তু খেয়েও বের হয়নি। তার মধ্যে এদিকে ডিম টুস ছিল, ডিম টুসই খেয়ে নিচ্ছি আর কি। তোমাদের দাদা ভাইয়ের আবার এটা বেশ পছন্দ, আমার আবার অতটাও পছন্দ না, একটু নুনতা নুনতা লাগে বেশি আর কি। যাই হোক, যে যার যেটা আর কি, সবার খাবার রুচি কিন্তু এক না, আর এক এক এলাকার এক একটা কিন্তু ফেভারিট। কিন্তু এইখানে রুটিটা না আমার মনে হয় একটু বেশি নুনতা নুনতা, সেজন্য অতটাও ভালো লাগে না। আমাদের ওইখানটায় আবার অতটা নুনতা নুনতা লাগে না। এর মধ্যে কিন্তু নিয়ে নিলাম, খুব এমনি খেয়েছি, খিদের আছে না, খিদে লাগলে যেরকম একটা যা খাবে তাই ভালো লাগে সেই রকমটা, তবে নুনটা একটু বেশি লেগেছিলো সেটাই আর কি। যাই হোক, এর মধ্যে ননদের জামাইকে আগে সাধলো, সে নেয়নি, মানে তোমাদের দাদাভাই আগে খাচ্ছে আর কি। আমাকে বলেছিল, আমি বললাম তুমি খাও। ননদের জামাইকে আগে সাধছিল, সে নেয়নি, বললো শুদ্ধ আপনিই খান। তারপর তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছিলো, আমি একটু ভিডিও ক্যাচ আপ করলাম। তার মধ্যে এই ডালটা কিন্তু বেশ ভালোই লাগে, একদম কম তেল মশলা কিন্তু ডালটা। এর মধ্যে আমিও নিয়ে নিলাম, মানে ননদের জামাইকে আমিও সাধলাম, সে বলল বৌদি তুমি খাও। এর মধ্যে আমি খাচ্ছি আর তাকে একটু ক্যামেরাটা ধরিয়ে দিলাম, মানে সে সুন্দর করে কিন্তু ক্যামেরাটা ধরে দিয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু এত সুন্দর করে দেয় না। এর মধ্যে আমরা খাচ্ছি, তার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে এই যে একটু চা নিয়ে নিলাম। চাটা খাওয়ার পর আমার কেন জানি একটু গ্যাস হয়ে গেছিলো, বুঝছো? মানে চাটা কিন্তু খাই আমি, এইটুকু চা খাই না, অনেকখানি চা খাই, তারপর আজকে কেন জানি গ্যাস গ্যাস হয়েছিল। এখন বাজে বাজে কিন্তু প্রায় বারোটা একটা। যাই হোক, আমাদের কাজ কমপ্লিট, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় আসার সময়ও মানে আমিও ঘুমিয়ে পড়েছিলাম কখন জানি। তারপরে এই আর কি জার্নি বলতে এইটুকুই ছিল। তারপরও বেশ, এর মধ্যে কিন্তু আমরা বাসায় চলে আসছি, মানে বাড়িতে। এদিকে মা খেতে চল বসলো, আমার ননদও খেতে বসলো, আমি পুচকুটাকে কুলে নিয়েছিলাম। মানে বাচ্চা থাকলে যেটা হয় একসাথে খাওয়া হয় না, তারপরও আমার ননদ একদম তাড়াহুড়ো করে খাচ্ছিল আর কি। এদিকে আজকে রান্না করেছে বাবা খাসির মাংস, মানে এ টু জেড বাবা নাকি সব করেছে। এই প্রথমবার আমি বাবার হাতের রান্না খাসির মাংস দিয়ে খাবো আর কি। তার সাথে ছিল বেগুন ভাজি আর ডাল। আজকে রান্নার মাসিটা আসেনি, সেই জন্য এমনি তো ভালো মাছ বা মাংস রান্না করলে বাবাই নাকি এখন রান্না করে আর কি। আর নর্মালি আমি বাসায় থাকলে হয়তো আমি রান্না করতাম, তারপরও বাবাই করলো। যাই হোক, সাথে আমার ননদও একটু হেল্প করেছে। এর মধ্যে মাকে আমি একটু ডাল দিয়ে দিলাম। আর আজকে হয়েছিল আমডাল, আমডালটাও বেশ ভালো হয়েছিল। আমডালটা করেছিল আমার ননদ। এর মধ্যে আমরা কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন ননদের জামাই, তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরকে দিয়ে দিব, দিয়ে একবারে আমিও বসে পড়ব। আসলে কি জানো তো, যে ঘরে বাচ্চা থাকে না সেই ঘরে একসাথে আমার মনে হয় খাওয়া যায় না, মানে বাচ্চাকে তো রাখতে হয় ছোট যেহেতু, এর মধ্যে সেই জন্যই ননদ আর শাশুড়ি খেয়ে নিয়েছে। তবে ভালো লাগতেছে আজকে সবাইকে একসাথে, আজকে দুপুরে একসাথে খাওয়া দাওয়াটা আর কি। এর মধ্যে ছিল একটু বেগুন ভাজি, সাথে একটু ঘি, কাঁচা লঙ্কা। এর মধ্যে এই যে দাদা তোমাদের মানে তোমাদের দাদাভাই, আমার বর আর কি, আমার ননদের জামাই বাবাকে দিয়ে এই যে আমিও বসে পড়লাম। এই যে মানে খাসির মাংসটা এতটা সুন্দর সিদ্ধ হয়েছিল না, তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল, একদম তেল মশলাও কিন্তু কম হয়েছিল, তারপরেও সুন্দর একটা খেতে ছিল। চলো তাহলে আজকে ওটা এখানেই শেষ করছি গো। অনেক মানে বিয়ের পর এ প্রথমবার শ্বশুরের হাতের রান্না দিয়ে ভাত খাচ্ছি।